দেখুন বন্ধুরা, কত সহজেই কিন্তু তৈরি করে নিলাম ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এই নিমকিগুলো। দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন, হাতের ভেতর নিলে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। বন্ধুরা, sweety kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একদম অন্যরকম একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ঘরোয়া পদ্ধতিতে আমি রেসিপিটা তৈরি করব, পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখতে থাকবেন। বন্ধুরা, আজ কিন্তু নিমকি বানাবো এক কাপ ময়দা দিয়ে, স্বাদ মতো লবণ, এক চিমটি খাবার সোডা, এক চামচ চিনি। শুকনো উপকরণটাকে একটু মিশিয়ে নেব। বন্ধুরা, সাদা তেল নিয়েছি, সাদা তেল দিয়ে দেবো চার চামচের মতো। ডোটাকে আমি ভালো করে ময়ান করে নেব, একটু ডলে ডলে। বন্ধুরা, আমি খাবার সোডা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন, না দিলে কিন্তু কোনো সমস্যা নাই, তাও ফুলবে। ময়দাটা একটু বেশিক্ষণ মাখিয়ে রাখতে হবে, একদম অল্প অল্প জল দিয়ে ডোটা কিন্তু বানিয়ে নিতে হবে। একদম শক্ত একটা ডো তৈরি করব, নরম হলে কিন্তু সেক্ষেত্রে নিমকিগুলো কাটার সময় লেগে যাবে ফ্রিতে, আর উঠতে চাবে না। এই যে এভাবে অল্প অল্প জল দেবো, একবারে বেশি জল দিতে যাবেন না। বন্ধুরা, আমি একটা টাইট do তৈরি করে নিয়েছি। দেখুন, এভাবে অনবরত কিন্তু পাঁচ মিনিটের মতো মেখে নেব। মেখে তারপরে দশ মিনিটের জন্য রেস্টে ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা দেখুন, দশ থেকে পনেরো মিনিটের মতো ঢেকে নিয়েছি, কতটা সফট হয়েছে। বন্ধুরা দেখুন, বড় একটা রুটি করে নিয়েছি। এই যে চাকুর সাহায্যে এভাবে কেটে নেব। এই যে তেছড়া করে আগে কিন্তু এই যে দেখুন, এই যে এভাবে তেছড়া করে কাটতে হবে। বন্ধুরা দেখুন, লম্বা শেপ করে কেটে নিয়েছি। এই যে এভাবে, এই যে এভাবে কাটবো। ভাজার পরে কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে না, আমি একটু ছোটো সাইজ করে কাটছি। যেভাবে তেছড়া করে প্রত্যেকটাই কিন্তু কেটে নেব। বন্ধুরা, এই যে এভাবে দেখুন আমি তুলে রেখে দিচ্ছি।
বন্ধুরা দেখুন সব কেটে নিয়েছি, যেভাবে কিন্তু দিয়ে দেবো। সঙ্গে সঙ্গে তেলটা আগে গরম করে নিয়েছি। দেখুন বন্ধুরা ফুলে কতটা বেড়েছে। তেলটা কিন্তু একদম হালকা গরম করতে হবে, বেশি গরম করা যাবে না। এটাও কিন্তু একটার গায়ে লেগে যায়নি, সব কিন্তু ছেড়ে গিয়েছে তেলে দেওয়ার পরে। বন্ধুরা দেখুন নিমকিতে কিন্তু কালার আসা শুরু করেছে। নাস্তার রেসিপি যদি খাস্তা না হয় তা বলুন তো বন্ধুরা খেতে কি মজা লাগে? অবশ্যই খাস্তা হতে হবে। বন্ধুরা দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা নিমকিটা কিন্তু দেখতে কতটা সুন্দর হয়েছে, চার কোনাচ্ছে হয়েছে, শেপটা কিন্তু খুব ভালো লাগছে। আর এভাবে নিমকি তৈরি করে অবশ্যই খেয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। দেখুন একটু খেয়ে বলতেছি কেমন হয়েছে। হুম, দারুণ ক্রিস্পি হয়েছে। খুব ভালো লাগছে খেতে। বন্ধুরা এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা কত সহজেই কিন্তু তৈরি করে নিলাম ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এই নিমকিগুলো। দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন হাতের ভেতর নিলে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে।